ডিম চপ।
ভাজা পোড়া ছাড়া ইফতারি অসম্পূর্ণ, তাই মাঝে মাঝে ভাজা পোড়া খেতেই হয় ইফতারিতে। পেঁয়াজ ভেজে নিচ্ছি, তার আগে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে রাখলাম, যেহেতু ডাবল ভাজা দিব তো একবার ভেজে তুলে নিলাম। আর পেঁয়াজগুলো একে একে ভেজে নিচ্ছি, তারপর ভেজে নিব বেগুনি। এছাড়াও আজকে আরও দুইটা স্পেশাল আইটেম থাকবে, যেগুলো এই রোজায় এখন পর্যন্ত খাওয়া হয়নি, আজকে প্রথম করছি এই আইটেমগুলো। তো তার আগে ভাজা পোড়াগুলো সেরে নিচ্ছি। বেগুনি ভেজে তারপর ভেজে নিচ্ছি আলুর চপ। প্রতি বছর রোজা আলু চপের পাশাপাশি ডিম চপটা একটা কমন আইটেম থাকে আমাদের ইফতারিতে, তাহলে সারাদিন ইফতার শেষে ডিমটা খাওয়া হয়। কিন্তু এই বছর কেন জানি আমার ডিম চপটা করা হয় নাই, তো আজকেই প্রথম ডিম চপ করছি। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো সেকেন্ডবার আবার ভেজে নিলাম। এবার চিকেন মোমো তেলে ভেজে নিলাম আর ভেজে নিচ্ছি ডিম চপ। তেলে ভাজা আইটেমগুলো শেষ হলে এবার রান্না করে নিচ্ছি স্যুপ। প্যাকেট স্যুপ রান্না করছি, এখানে 3 প্যাকেট স্যুপ আছে, তার সাথে 6 গ্লাস পানি দিয়েছি। এক বলক আসার পর একটা ডিম ছেড়ে দিয়েছি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। প্যাকেট স্যুপ আমার বাসায় খুব কমই খাওয়া হয়, সাধারণত স্যুপ আমি বাসায় রান্না করি, যেটা অনেক বেশি মজা হয়। থাই স্যুপের কয়েকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো যদি প্রয়োজন হয় চাইলে দেখিয়ে নিতে পারেন, যেটা বাজারে কেনা স্যুপের থেকেও অনেক বেশি মজা হয়। সব শেষে করে নিচ্ছি শরবত। আজকে তৈরি করব বেলের শরবত। দেখতেই পাচ্ছেন পাকা বেল নিয়ে নিয়েছি আর 1 কেজি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন বেল দুধের সাথে আগে খুব ভালো করে মিলিয়ে নিব, প্রয়োজন অনুযায়ী চিনি দিব, তারপর এই শরবতটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে এই বছর আবহাওয়া আল্লাহর রহমতে ঠান্ডা থাকায় বেলের শরবতটা আসলে কমই খাওয়া হয়েছে। তো আজকে থেকে আবার ভালোই গরম পড়েছে, মোটামুটি পরের যে রোজাগুলো আছে ভালোই শরবত খাওয়া হবে। বেলের শরবত কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো।